বন্ধুরা, আমি কি কি রান্না করেছি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো বন্ধুরা। আমি এরপর কাজে যুক্ত হয়ে যাব, আর আমি তোমাদের দেখাতে পারবো না। তো আমি কি কি রান্না করছি দেখো, করেছি। এই যে দেখো বন্ধুরা, এই যে একটু উচ্ছে আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা নুন লঙ্কা দিয়ে মেখেছি, উচ্ছে আলু সিদ্ধ আমি খাই। আর এটা হচ্ছে দেখো পোস্ত, ঝিঙে আলু পোস্ত। আর এই দেখো লেবু রেখেছি, আমি মাছের ঝোল দিয়ে খাই, ডাল দিয়ে আর মাছের ঝোল দিয়ে। আর এই দেখো কি লজ্জার কথা দেখো বন্ধুরা, আমার কালকে আমি মাংস করেছি, এক পিস মাংস দেখো, একটা একটু আলু আর এক পিস মাংস। আমার মেয়েকে দু পিস মাংস দিয়েছি, একটা খেয়েছে আর একটা খেলো না, দেখো ফেলে রেখেছে। তো আমি এটাকে আবার গরম করে রেখেছি, ও ভাতের সাথে খেয়ে নেবে, ও বা আমি যাই হোক খেয়ে নেবো। আর এখানে কি করেছি দেখো, আরও রান্না আছে। এখানে কি করেছি দেখো, এখানে হচ্ছে এই দেখো, এখানে হচ্ছে এটা মুড়ো ঘন্ট। এটা মুড়ো ঘন্ট করেছি, একটা মাছের মাথা ছিল, রুই মাছের মাথা, কালকে রুই মাছ এনেছিলাম বড় একটা গোটা, সেটার মাথাটা দিয়ে আমি মুড়ি ঘন্ট করেছি। আর করেছি বন্ধুরা এই যে রুই মাছ দিয়ে, এই যে রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল করেছি পাতলা করে। এই ব্যাস, আর কিছু রান্না না বন্ধুরা, এই রান্না রয়েছে, এইগুলোই খাওয়া হবে। ঠিক আছে বন্ধুরা, রাখছি, রাখছি বন্ধুরা।